ফেনীর ফুলগাজী উপজেলায় বন্যা দুর্গত এলাকায় এভাবেই বিস্তীর্ণ, বিশেষ করে যেসব এলাকায় পানি উঠেছে, যেসব ঘরবাড়ি তলিয়ে গেছে, সেই সব এলাকায় ত্রাণ পৌঁছে দিচ্ছে নৌবাহিনী। নৌবাহিনীর প্রধান ইতিমধ্যেই এই এলাকায় এসে প্রত্যেকটি ঘরে যাতে ত্রাণ সামগ্রী পৌঁছে দেয়া যায় সেজন্য স্পিড বোটে করে প্রত্যেকটি ঘরে ঘরে যাচ্ছেন। তবে এই এলাকায় যেসব ঘরবাড়ি তলিয়ে গেছে সেই সব ঘরবাড়িতে এখনও উঠতে পারেনি মানুষ। বিশেষ করে যারা সব হারিয়েছেন, বিশেষ করে এইসব ঘরবাড়িতে যেসব আসবাবপত্র, যেসব গবাদি পশু ছিল সেগুলি কিন্তু সবই হারিয়েছেন। কারণ এই এলাকায় প্রায় 10 ফুট পানি উঠেছিল এবং বন্যার পানিতে ভেসে গেছে সহায় সম্বল সব। যদিও এই এলাকার স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় যেগুলো রয়েছে, বিভিন্ন মসজিদ এবং মন্দিরে আশ্রয় নিয়েছে বন্যা কবলিত, দুর্যোগ কবলিত মানুষ। তবে এইসব মানুষ আবার ঘুরে দাঁড়াতে কতদিন সময় লাগবে সেটি কিন্তু নিয়ে বিস্তর চিন্তা রয়েছে এই মানুষের মাঝে। তবে তারপরেও যারা শুকনো খাবার দিয়ে কিছুটা সময় বেঁচে থাকার তাগিদে তাদের কাছে ছুটে যাচ্ছেন নৌবাহিনীর সদস্যরা। শুধু নৌবাহিনী নয়, সামরিক বাহিনীর অন্যান্য সদস্যরাও কিন্তু ছুটে যাচ্ছেন দুর্যোগ কবলিত এলাকায়। আর শুধু সামরিক বাহিনী নয়, বিশেষ করে বিভিন্ন সামাজিক সংগঠন, ছাত্র সংগঠন সহ ব্যক্তি উদ্যোগেও পৌঁছে দেওয়া হচ্ছে ত্রাণ। তবে এই দুর্যোগ থেকে কবে মুক্তি মিলবে মানুষের, সেটি কিন্তু এখন সবচেয়ে বড় প্রশ্ন।